গল্প এগোই। chithir thikanay tumi। পর্ব ৬, সম্পর্কের প্রথম পরীক্ষা। পরদিন বিকেলে মেহজাবিন ছাদে উঠতেই দেখল আরাফ নেই। অস্বাভাবিক, কারণ এখন আরাফ আগে থেকেই ছাদে থাকে। সে অপেক্ষা করতে লাগল ১০ মিনিট, ১৫ মিনিট। হঠাৎ নিচে তাদের বাসা থেকে মায়ের ডাক, মেহজাবিন, নিচে আসো। নেমে দেখে ড্রয়িং রুমে এক আন্টি আর এক আঙ্কেল বসে। মা বললেন, ওরা তোমাকে দেখতে এসেছে। মেহজাবিনের বুক ধক করে উঠল। দেখতে এসেছে মানে? বিয়ের প্রস্তাব। তার মাথা ঝিমঝিম করতে লাগল। সে চুপচাপ বসে রইল। আন্টি আঙ্কেল হাসি মুখে নানা প্রশ্ন করছে, সে যন্ত্রের মতো উত্তর দিচ্ছে। কিন্তু তার মাথায় শুধু একটাই চিন্তা, আরাফ। সন্ধ্যায় ছাদে উঠে দেখে আরাফ দাঁড়িয়ে। আজ তার মুখে হাসি নেই। মেহজাবিন ধীরে বলল, আজ আমাকে দেখতে লোক এসেছিল। আরাফ কিছুক্ষণ চুপ, তারপর ধীরে জিজ্ঞেস করল, তুমি কি বলেছ? কিছু না। কিছু না মানে? মেহজাবিন আকাশের দিকে তাকাল। আমি কোনো সিদ্ধান্ত নিতে পারিনি। হাওয়াটা হঠাৎ ভারী হয়ে গেল। আরাফ ধীরে বলল, আমি জানতাম একদিন এমন কিছু হবে, তাই ভাবছিলাম তোমাকে বলবো কি বলবো না। কি? যে আমি তোমাকে শুধু পছন্দ করি না, আমি তোমাকে চাই। মেহজাবিন চুপ করে শুনছিল। কিন্তু তোমার জীবনে কোনো চাপ তৈরি করতে চাই না। মেহজাবিন প্রথমবার স্পষ্টভাবে বলল, চাপ না, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। আরাফ তার দিকে তাকাল, চোখে অবাক আর আশ্বাস একসাথে। রাতে মেহজাবিন ঘুমাতে পারছিল না। তার মাথায় দুটো বিষয়, পরিবারের সিদ্ধান্ত আর নিজের মন। সে জানে এই মুহূর্তে যদি সে কিছু না বলে তাহলে হয়তো সবকিছু হাতছাড়া হয়ে যাবে। পরদিন সকালে সে মাকে বলল, আমি এখন বিয়ে করতে চাই না। মা অবাক, কেন? মেহজাবিন কিছুক্ষণ চুপ থেকে বলল, কারণ আমার কারোর জন্য অপেক্ষা আছে। বিকেলে ছাদে উঠে সে আরাফকে সব বলল। আরাফ অনেকক্ষণ কিছু বলল না, তারপর ধীরে বলল, তুমি আজ আমার জন্য সবচেয়ে বড় কাজটা করলে। মেহজাবিন মৃদু হেসে বলল, চিঠির মানুষটার জন্য এতটুকু তো করতেই পারি। কিন্তু তারা জানত না, এটাই ছিল তাদের সম্পর্কের প্রথম পরীক্ষা, আর সামনে আরও বড় পরীক্ষা অপেক্ষা করছে। চলবে। পর্ব ৬-এ পরিবার বিষয়টা জেনে যাবে।
পরের পার্ট খুব শীঘ্রই আসছে, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। মনের গল্পঘর।